আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, সমস্ত উত্তরবঙ্গের মানুষকে আর কোথাও যেতে হতো না, হতো যেতে হতো না। দিদিমণি ঝগড়া করে উত্তরবঙ্গের মানুষের পেটে লাথি মেরে উত্তরবঙ্গের মানুষকে আল্লাহর নামে ছেড়ে দিয়ে ভোগে পাঠিয়ে দিয়ে তিনি গিয়ে বলছেন নির্বাচনের আগে উত্তরবঙ্গে ঘুরে ঘুরে যে আমাকে লোকসভায় তোমরা শূন্য করে দিয়েছো, শূন্য, এবার আমি ছাড়বো না। বলছে তো নাকি দিদিমণি, আমি এবার কিছু না কিছু নেব। ও দিদিমণি, এটা বাচ্চা মেয়ের কান্না নাকি? বাবার কাছে গিয়ে বললাম আমাকে পুতুল দিতেই হবে, এরকম নাকি? জনগণ আপনাকে দু হাজার এগারো সালে ঝুলি ভরে দিয়েছিল, শুধু মজা করেছেন। উত্তরবঙ্গের দার্জিলিংকে সুইজারল্যান্ড বানিয়ে দেবেন বলেছিলেন, চা বাগান খুলে দেবেন বলেছিলেন, কোনো কাজ আপনি করেননি। তাই উত্তরবঙ্গের মানুষ লোকসভায় কুলোর বাতাস দিয়ে বিদায় করেছে, আর এবার জয় শ্রীরাম বলে বিদায় করবে, তাই তো? দিদিমণি জয় শ্রীরাম বললে দে দৌড় উল্টো দিকে। প্রধানমন্ত্রীর সঙ্গে সভা হচ্ছে, জয় শ্রীরাম বললো, আমি বলবো না, আমি দুঃখ পেয়েছি, আমি বলবো না। জয় শ্রীরাম বললে কারা রেগে যায়? ভূত, পেতনি, পিশাচ, এরা সবাই পালায়, তাই তো নাকি? ছোটবেলায় আমরা বলতাম ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে, ভূত করবে কি, তাই না? আর ভয় পেলে মা ঠাকুমারা বলতো ভয় পাবি না, নাম নাম করবে, ভূত পালিয়ে যাবে। এখন দিদিমণি পালিয়ে যাচ্ছে রাম নাম শুনে, নিজেকে উল্টো পাল্টা বলছে, নিজে মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে অমিত শাহজিকে তুই তুকারি করে বলছে শিখে নেন সরস্বতীর মন্ত্র, বলে ভূতের মন্ত্র ওড়াচ্ছে। সরস্বতী পুজোয় ওই মন্ত্র কেউ শোনেনি, ওটা ভূতের মন্ত্র, দিদি ওটা নিজের পুজোর মন্ত্র ওড়াচ্ছে, ভূত পুজোর মন্ত্র। তো দিদি পাগল হয়ে গেছে। দিদি ভেবেছিল যে শুধু নাটক করেই এখানে মুখ্যমন্ত্রী হওয়া যায়, শুধু নাটক করে মুখ্যমন্ত্রী থাকা যায়, বছরের পর বছর গদি আঁকড়ে নিজের ভাই ভাইপোর সম্পত্তি করা যায়। হেমতাবাদের মানুষ কি পেয়েছে? যাদের ব্যাংকের খাতা নেই তাদের আসেনি, খাতা তৈরি করতে হবে, জনধন অ্যাকাউন্টের খাতা খুলে দিয়েছে, তাদের সবার খাতায় টাকা এসছে। যারা অসমর্থ বৃদ্ধ আছেন তাদের খাতায়ও টাকা এসছে।
দিদিমণি বলছেন আমার হাত দিয়ে কেন টাকা বিলি হচ্ছে না? ও দিদিমণি, আপনার হাতে এক হাজার কোটি টাকা আমফানের প্রথম দিন দিয়েছিল, আর পরে দু হাজার সাতশো সাত কোটি টাকা দিয়েছিল। আমফানের ঝড়ে যাদের ক্ষতি হয়েছিল, এই জেলায়ও ক্ষতি হয়েছিল, ঝড়ে হয়েছিল কিনা? ঘর ভেঙে গেছিল, চাল উড়ে। আপনাকে তাই আর কেউ সুযোগ দেবে না। আপনার অনেক হয়ে গেছে, হাজরার মোড়ের উপরে অনেক দামি ভাইপোর বাড়ি হয়ে গেছে, অনেক কোটি টাকা ব্যাংক ব্যালেন্স হয়ে গেছে। সেই জন্যে আপনার এই দুর্নীতি দেখে সমস্ত নেতারা, মন্ত্রীরা আপনার দল ছেড়ে বিজেপিতে যোগদান করছে। দিদিমণি সবচেয়ে কাছের ভাই যারা, কাছের ভাইগুলোকে চেনেন তো, তারা সবাই বিজেপিতে। তারা একটাই কথা বলছে যে ওই দলে দম বন্ধ হয়ে আসে, কোনো কিছু বলার অধিকার করার নেই, কাজ করার সুযোগ নেই, সর্বত্রই দুজনের ছড়ি ঘুরে। আর সেই কারণে দিদিমণিকে ভাড়া করা লোক নিয়ে আসতে হয়েছে। ভাড়া করা লোকের নাম জানেন তো? ভাড়া করা লোক নাম জানেন? জানেন? বলছে পিকে ভাড়া করে লোক নিয়ে এসছে। দিদিমণির নেতাদের উপরে ভরসা নেই। আজ এই নেতা ভাষণ দেবে তো কালকেই দেখবে বিজেপিতে যোগদান করছে। আজকে যে বিজেপিকে গালি দিচ্ছে কালকেই সে বিজেপিতে যোগদান করছে। কাউকে ভরসা নেই, সেই জন্য ভাড়া করা লোক নিয়ে এসছে। হেমতাবাদ বিধানসভাতে সংখ্যালঘু সংখ্যাগুরু সমস্ত মানুষ, আদিবাসী থেকে শুরু করে সবাই বিজেপিতে যোগ দিল, বিজেপির উন্নয়ন যজ্ঞে সামিল হবে বলে। আচ্ছা, আপনাদেরকে যে আমি এক বছর আগে, দেড় বছর আগে নির্বাচনে জিতেছিলাম, একটা ট্রেন চাই যেটা কলকাতায় যাবে, তাই তো কথা ছিল তো? সবাই চেয়েছিলেন, হয়েছে? হয়েছে? সকালে ট্রেন হয়েছে? ওই মাগুলো সবেতেই হাত নেড়ে যাচ্ছে। আপনি ভাবছেন আপনার বাড়ি থেকে ট্রেন না, রাধিকাপুর থেকে কলকাতা হয়ে গেছে, এক বছর হতে চললো, হয়ে গেছে, ন মাসের মধ্যে করে দিয়েছি। উত্তরবঙ্গ থেকে সরিয়ে দিল, রায়গঞ্জ থেকে সরিয়ে দিল, তার তদবির আমি লাগাতার করে যাচ্ছি। এইমস যদি নাও হয়, আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে উত্তরবঙ্গে ভালো হসপিটাল হবে, তার দায়িত্ব আমাদের। উত্তরবঙ্গে বড় হসপিটাল করব, তার দায়িত্ব আমাদের। কেন্দ্রের সরকার থাকবে, রাজ্যে বিজেপির সরকার থাকবে, দুই সরকার মিলে উন্নয়ন করবে। উত্তরবঙ্গের মানুষের কথা দিয়েছি, হাল ফেরাবো, হাল ফেরাবো। আপনারা শুনেছেন এবারের বাজেটে, সেই জন্য দিদিমণির বড় ভয়। ও দিদিমণি, চা বাগানের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন মোদিজি, যাতে চা বাগান ঘুরে দাঁড়ায়, বন্ধ চা বাগান খোলে। আর চা বাগান খুললে উত্তরবঙ্গের যুবকদেরকে বিহার অন্য রাজ্যে যেতে হবে না, মধ্যপ্রদেশে যেতে হবে না, বোম্বেতে যেতে হবে না, কর্ণাটক কেরালায় যেতে হবে না, চা বাগানে কাজ করতে যাবে একটুখানি তিন ঘন্টা চার ঘন্টা দূরের রাস্তা, নিজেদের এই উত্তরবঙ্গের মধ্যে। সেই জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। দিদিমণি, এইবার বাজেটে মোদিজির সরকার পশ্চিমবাংলার যুবকদের জন্য মাছ চাষের জন্যে পেটুয়াঘাটায় মৎস্য বন্দর করেছে মেদিনীপুরে, যাতে যুবকরা ওখানে গিয়ে মাছ চাষ নিতে হবে, তার কাছে টাকা নেই। কারো হার্টের অসুখ হলো চিকিৎসা করাতে পারবে না, কারো কিডনির সমস্যা হলো তিন লাখ চার লাখ টাকা লাগে, সে চিকিৎসা করাতে পারবে না। প্রধানমন্ত্রীজি সবার জন্যে, গরিব মানুষের জন্য পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা আয়ুষ্মান যোজনায় করে দিয়েছে। দিদিমণি মমতা দিদি হতে দেয়নি, তার বিকল্প কি বলছে? আমিও করে দেব। উনি যদি প্রধানমন্ত্রী নন, আমিও অর্ধেক প্রধানমন্ত্রী, এরকম একটা ভাব, আমিও করে দেবো। কি কার্ড করে দিয়েছে? স্বাস্থ্য সাথী কার্ড। চলে মার্কেটে? সে মার্কেটে চলে না, লোকে ছুঁড়ে জলে ফেলে দেয়। নার্সিং হোমে নিয়ে গেলে, হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা বলে এই কার্ডের টাকা নেই, এই কার্ড দিয়ে ভর্তি করবো না আমরা। দিদিমণি চেঁচাচ্ছেন, দিদিমণি বলছেন হসপিটাল বন্ধ করে দেবো, নার্সিং হোম বন্ধ করে দেবো, ডাক্তারকে ডেকে নেবো, মালিককে দেখে নেবো। কেউ ওই সব ধমকানিতে কথা শোনে না। কার্ডের টাকা নাই, মিথ্যাচার করে নীলসভা একটা কার্ড দিয়ে দিলে আর সঙ্গে সঙ্গে তোমার মতন সবাই শুনবে। এই যে আয়ুষ্মান যোজনায় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছে পাঁচ লাখ টাকা পর্যন্ত, দেখেছেন কোন কার্ড কোন নার্সিং হোম ফেরত পাঠিয়েছে? পাঠিয়েছে? প্রধানমন্ত্রীর কার্ড নার্সিং হোমে নেয় না, এরকম আছে শুনেছেন? আমাদের রাজ্যে তো আনতে দেয়নি, অন্য রাজ্যের কোনো খবর শুনেছেন? প্রত্যেকটা কার্ডে নিয়ে মানুষ চিকিৎসা করাচ্ছে, এটাই তফাৎ। এ রাজ্যে যদি তৃণমূলের সরকার থাকে তাহলে পিসি ভাইপোর ব্যাংক বাড়বে, কিন্তু সাধারণ মানুষ গরিব হবে। কেন্দ্রের টাকা সিপিএম জামানাতেও বলতো কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র দেয় না। তৃণমূলও একই কথা বলে, তুই টাকা দিয়েছিস, হিসাব চাইছিস, দিয়েছি তো টাকা, হিসাব তো দিতে হবে। মাঝপথের ভাইরা খেয়ে নিলে হবে? জনগণের টাকার হিসাব দিতে হবে। কেন্দ্রের টাকা কারো ঘর থেকে আসে না, কারো পৈতৃক সম্পত্তি নয়, জনগণের করের টাকা। টাকা নিলে খরচ করলে হিসাব দিতে হবে, সবাই দেয়, এই রাজ্যকেও দিতে হবে। সেই কারণে।
বৃন্দাবন দেখানো হবে, এটা নিশ্চিত। কেউ ভোট লুট করতে গেলে, কেউ পাড়ায় ঢুকে মস্তানি করতে গেলে কেন্দ্রীয় বাহিনী অলরেডি কয়েকদিনের মধ্যে থেকে আসতে শুরু করবে, তারা পিটিয়ে বৃন্দাবন দেখাবে। নিশ্চিন্তে ভোট দেবেন। পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের কোথাও এই দুর্নীতি হয় না, ভারতবর্ষে কোথাও ভোট লুট হয় না, ভারতবর্ষে রাজনৈতিক হিংসা হয় না, ভারতবর্ষের মানুষকে পশুর মতন ভাবা হয় না। এই পশ্চিম বাংলায় সে যে জিনিসটা চালু করে গেছে সিপিএম, আর সেটা লাগাতার চালিয়ে যাচ্ছে তৃণমূল, পেশির শক্তি দিয়ে, মস্তানি দিয়ে যে ভোট লুট করা, মানুষের অধিকার হরণ করা, সেই অধিকার হরণ করার ফল কি হয় লোকসভায় মানুষ দেখিয়ে দিয়েছিল, এবার বিধানসভায় দেখিয়ে দেবে। আপনারা সকলে মিলে মোদিজির সমর্থনে, বিজেপির সমর্থনে, পদ্মফুলের সমর্থনে নির্বাচনে ভোট দিবেন। সকলকে এইটুকু আবেদন। ভালো থাকবেন। আরও বক্তা বিশ্বজিৎ দাস সুবক্তা, খগেন দাস সুবক্তা, আমাদের।